shajal, nipun এবং kona অভিনয় ও গানের ভুবনের এই তিন তারকা এবার বিচারকের আসনে অধিষ্ঠিত হচ্ছেন। আরটিভি ডাবর ভাটিকা ক্যাম্পাস স্টার প্রতিযোগিতা নামের একটি রিয়েলিটি শো অনুষ্ঠানে বিচারকের দায়িত্ব পালন করবেন তারা। বুধবার দুপুরে আরটিভি কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে আয়োজকরা একথা জানান। ডাবর Bangladesh এবং স্যাটেলাইট চ্যানেল আরটিভির উদ্যোগে দেশের ১৫টি সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ে প্রতিযোগিতাটি শুরু হচ্ছে। ১৫টি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ছাত্রীরাই শুধু এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবেন। একই সাথে নাচ, গান এবং অভিনয়ে পারদর্শী ছাত্রীদের মধ্য থেকে সেরা তিনজনকে নির্বাচিত করা হবে। বিজয়ী আরটিভি ডাবর ভাটিকার ক্যাম্পাস স্টার পুরস্কার হিসেবে পাবেন ১ লাখ টাকা এবং ভাটিকা হেয়ার অয়েল বিজ্ঞাপনের model হওয়ার সুযোগ। প্রথম ও দ্বিতীয় রানার আপ যথাক্রমে আরটিভির সংবাদ উপস্থাপক এবং একটি এফএম রেডিও স্টেশনে আরজে হিসেবে কাজ করার সুযোগ পাবেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।